জিও পলিটিক্সে আপনাদের স্বাগত। প্রতি বছর সৌদি আরব ইসলামের পবিত্রতম তীর্থযাত্রা হজের আয়োজন করে। সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মুসলিম হজ পালনের জন্য সৌদি আরবের পবিত্র শহর মক্কায় সমবেত হন। এটি মুসলিম ধর্মাপন্থীদের সবচেয়ে বড় এবং পবিত্র সমাবেশ। এই বছরও তার ব্যতিক্রম ছিল না। হজযাত্রীরা দলে দলে এসে প্রার্থনা এবং গ্র্যান্ড মসজিদের কেন্দ্রে অবস্থিত পবিত্র কাব্বা ঘর প্রদক্ষিণ করছিলেন। আর তাদের তত্ত্বাবধানে কেবল নিরাপত্তা কর্মকর্তা এবং ধর্মগুরুরা ছিলেন না, বরং আমেরিকার প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও ছিল। সৌদি আরব আমেরিকার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছিল হজযাত্রা নিরাপদ করার জন্য। এই ছবিগুলি দেখুন। সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রণালয় পবিত্র শহরের ঠিক মাঝখানে পার্ক করা প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থার ছবি পোস্ট করেছে এবং কেবল ক্ষেপণাস্ত্র নয়, শহরের ওপর হেলিকপ্টার ঘোরার একাধিক ছবিও ছিল, যেখানে সৈন্যরা পাহারা দিচ্ছে। যদিও আধিকারিকরা বলছেন এটা নতুন নয়, সৌদি আরব এর আগেও মক্কা পাহারা দেওয়ার জন্য প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছিল। এখন প্রশ্ন হল, কেন? অতীতে হুতি বিদ্রোহীরা বহুবার সৌদি আরবের বিভিন্ন শহরে, এমনকি গুরুত্বপূর্ণ তেলক্ষেত্র আরামকোতেও মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। যদিও তারা সরাসরি মক্কা বা মদিনাকে লক্ষ্যবস্তু করার কথা অস্বীকার করে, কিন্তু তাদের নিক্ষিপ্ত কিছু মিসাইল মক্কার কাছাকাছি এসে পড়েছে, যা সৌদি প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ধ্বংস করা হয়েছে। দু হাজার পনেরো সালে সৌদি আরব ইয়েমেনের যুদ্ধে প্রবেশ করে। তারা হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করছিল। হুতিরা বছরের পর বছর ধরে সৌদি শহরগুলিতে আক্রমণ করে আসছে। তারা সৌদি আরবে কয়েক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করেছে এবং সেগুলোর বেশিরভাগই ধ্বংস করা হয়েছিল। তাদের মধ্যে কয়েকটি মক্কার দিকে লক্ষ্য করা হয়েছিল বলে অভিযোগ। রিপোর্টে উল্লেখ ছিল, দু হাজার ষোলো সালে একটি ক্ষেপণাস্ত্র পবিত্র শহরের দিকে উড়ে আসছিল, যেটিকে আকাশে ধ্বংস করা হয়েছিল এবং হুতিরা তা অস্বীকার করেছে। তারপর দু হাজার উনিশ সালে ঠিক একই রকম প্রতিবেদন প্রকাশিত হয়েছিল যে জেদার কাছে ক্ষেপণাস্ত্রগুলি ধ্বংস করা হয়েছিল। সৌদি আরব বলেছে যে হুতির লক্ষ্য ছিল মক্কা। সেবারও হুতিরা তা অস্বীকার করেছে। তারা বলেছে যে তারা কখনও মক্কায় আক্রমণ করার চেষ্টা করেনি। কিন্তু সৌদিরা স্পষ্টতই আর কোনো ঝুঁকি নিতে চায়নি। তাই উনিশ সাল থেকে হজ যাত্রার সময় প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন হয়। আর তার পরের বছরগুলিতে পশ্চিম এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি আরও খারাপ হয়েছে। গাজায় যুদ্ধ চলছে, ইসরায়েল গাজা উপত্যকায় বোমা বর্ষণ করছে, এদিকে ইয়েমেন থেকে রকেট উঠছে। হুতিরা ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। তাই রিয়াদ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে, কারণ মক্কা কেবল মুসলমানদের জন্য একটি পবিত্র শহর নয়, এটি ইসলামের জন্মস্থান। সৌদি আরবের জন্য এটি মুকুটের রত্ন। এটি সেই স্তম্ভ যার ওপর সৌদি আরব তার নৈতিক কর্তৃত্ব গড়ে তুলেছে। তাই মক্কার ওপর যে কোনো আক্রমণ কিংবা আক্রমণের সম্ভাবনাও কেবল একটি সামরিক হুমকি নয়, রিয়াদের জন্য এটি একটি অস্তিত্বগত হুমকি।
যে কারণে রিয়াদ আমেরিকান অগ্নিশক্তির দিকে ঝুঁকে পড়ে। প্রকৃতপক্ষে পশ্চিম এশিয়ার প্রথম দেশ ছিল সৌদি আরব, যে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কিনেছিল। আপনি হয়তো জানেন যে প্যাট্রিয়ট একটি surface to air missile system, যা একটি সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসাবে কাজ করে। এটি উনিশশো একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধের সময় বিমান প্রতিরক্ষা জোরদার করার জন্য এটি ব্যবহার করেছিল। এর শক্তিশালী ফেজড অ্যারে রাডারটি আকাশসীমা পর্যবেক্ষণ, শত্রু শনাক্তকরণ, লক্ষ্যবস্তু ট্র্যাক করা এবং ইন্টারসেপ্টর মিসাইলের জন্য গাইডেন্স প্রদান করে। এটি একই সাথে একশোটির বেশি লক্ষ্যবস্তু ট্র্যাক করতে এবং নটি পর্যন্ত মিসাইলকে গাইড করতে সক্ষম। হিট টু কিল বা সরাসরি আঘাতের প্রযুক্তির এই মিসাইল গতিশক্তি ব্যবহার করে লক্ষ্যবস্তুকে ধ্বংস করে। প্যাট্রিয়ট মিসাইলের অপারেটিং রেঞ্জ প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার। প্যাট্রিয়ট সিস্টেমের মূল শক্তি হল এর বিভিন্ন ধরনের মিসাইল ব্যবহারের সক্ষমতা, যা এটিকে একটি বহুমুখী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় পরিণত করেছে। এটি আকাশে শত্রুর ক্ষেপণাস্ত্র শনাক্ত, ট্র্যাক এবং ভূপাতিত করার জন্য বিশেষভাবে তৈরি। সৌদি আরব হজের সময় সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছে। সেখানে কয়েক হাজার নিরাপত্তা কর্মকর্তা, নজরদারি ড্রোন এবং জরুরি প্রতিক্রিয়া ইউনিট ছিল। এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি আরও অনেক নিরাপত্তা ব্যবস্থাও ছিল। কিন্তু এই ব্যবস্থাগুলো দেখায় যে বিশ্বের পবিত্রতম শহরগুলিও আধুনিক যুদ্ধের বিপদ থেকে মুক্ত নয়। পবিত্র শহরগুলিরও একটি ঢালের প্রয়োজন। মক্কায় প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের উপস্থিতি একদিকে যেমন সৌদি আরবের মিলিটারি সামর্থ্যের প্রমাণ দেয়, তেমনি এটি আধুনিক মধ্যপ্রাচ্যের এক জটিল বাস্তবতার প্রতিচ্ছবি, যেখানে ধর্মীয় পবিত্রতাও ভূরাজনৈতিক উত্তেজনার ছায়া থেকে মুক্ত নয়। এটি দেখিয়ে দেয় যে শান্তির জন্য আয়োজিত একটি অনুষ্ঠানেও শান্তি রক্ষার জন্য কতটা সামরিক প্রস্তুতি জরুরি হয়ে পড়ে। আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।